আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকের নিউজ। বাড়ি বাড়ি ঘুরে চকলেট বিক্রি, ব্যাংকে তার আঠারো কোটি। পেশায় তিনি চকলেট বিক্রেতা, বাড়ি বাড়ি ঘুরে চকলেট বিক্রি করেন, কিন্তু তার অ্যাকাউন্টেই আঠারো কোটি। নজরে আসতেই নড়েচড়ে বসেছে আয়কর দফতর। শুরু হয়েছে তদন্ত। ঘটনাটি ভারতের অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়ার। এদিকে চকলেট বিক্রেতার দাবি, তিনি ওই টাকার বিন্দু বিসর্গ কিছু জানেন না। জানেন না এই বিশাল পরিমাণ টাকা কোথা থেকে এলো। বেশ কিছু সন্দেহভাজন লেনদেন আয়করের নজরে আসার পরেই নোটিশ পাঠানো হয় ওই চকলেট বিক্রেতাকে। এর পেছনে ব্যাংকের অসাধু অধিকারীদের হাত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে আয়কর অধিদপ্তর। আয়কর দপ্তরের কর্তার সংশ্লিষ্ট ব্যাংকের সঙ্গে যোগাযোগ করেছেন। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার সঙ্গে ব্যাংকের অধিকারীদের যোগ উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আয়কর দপ্তর সূত্রে জানা গেছে, সি কিশোর লাল নামে ওই ব্যক্তি বাড়ি বাড়ি ঘুরে চকলেট বিক্রি করেন। তার রোজগার সামান্য। সম্প্রতি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন কিশোর। গত কয়েক মাসে মুম্বাই থেকে তার অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেন হয়েছে। কিশোরের অ্যাকাউন্টে মোট আঠারো কোটি চোদ্দ লাখ আটানব্বই হাজার আটশো পনেরো টাকা রয়েছে। তার আয়ের সঙ্গে এই বিপুল পরিমাণ টাকা মোটেও সঙ্গত নয়। সেই কারণেই সন্দেহ হয় আয়কর দফতরের। তদন্তে আসল তথ্য প্রকাশিত হবে বলেই আশা করছেন তদন্তকারীরা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।